আজকে বানাবো লাউ ঘন্ট, নিরামিষ। লাউ ঘন্ট বানাতে প্রথমে লাউতে যে বড়িগুলো দেবো সেই বড়িগুলো ভেজে নিলাম। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হলে বড়িগুলো তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। লাউ ঘন্ট বানাতে গেলে প্রথমে দু চামচ মতন তেল দেব, টেবিল চামচে দু চামচ। এবার তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাটা আলুগুলো দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে একটু ভাজবো। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলো কালো জিরের সাথেই দেওয়ার কথা, কিন্তু আমি বেশি ভাজবো না বলে পরে দিলাম। না, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। একটু মটরশুঁটি দিয়ে দিলাম। লাউতে আর একটু এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো।
দশ মিনিট হয়ে গেছে, লাউয়ের জল শুকিয়ে গেছে। হ্যাঁ, লাউ হয়ে গেছে। এক চামচ চিনি দিলাম, টেবিল চামচের এক চামচ চিনি দিলাম, টেবিল চামচ না, টি স্পুন, চা চামচ, চা চামচের এক চামচ চিনি দিলাম। বড়িগুলো দিলাম, বড়িগুলো নাড়িয়ে চাড়িয়ে আর ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। ধনেগুলো একটু মাখিয়ে নিলাম, নেড়ে চেড়ে সব তরকারিতে ধনে পাতাটা মিশিয়ে দিলাম। আমার হয়ে গেছে। এবার আমি লাউ ঘন্ট নামিয়ে নেব। নামিয়ে নিলাম, হয়ে গেছে আমার লাউ ঘন্ট। সার্ভিং ডিশে ঢেলে দিলাম। লাউ ঘন্ট হয়ে গেছে। ধনে পাতা বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট।